হুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম সকাল সকাল নতুন ভিডিও নিয়ে। নতুন বলতে এই যে এখানে যে এটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা হয়তোবা সবাই চেনেন। তো কালকে আমার শাশুড়ি যে কলা গাছ কাটছিল, তো সেটারই হলো ভিতর থেকে পাওয়া যায় এটা, আমরা এটাকে ভাদাল বলি। তো এটা কিন্তু এমনিও চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করলেও অনেক ভালো লাগে। আর এই যে এভাবে গোল গোল করে কাটছি, তো গোল গোল করে কাটি কেটে আর কি এখন আবার কুচি করতে হবে। তো একটু দেখাই দিই কিভাবে কুচি করব। একেবারে মিহি করে কুচি করে তারপরে হলো লবণ দিয়ে চেটকায়ে ভাজি করলে অনেকটা স্বাদ। অবশ্য এগুলো যারা খাইছেন তারা এর স্বাদটা অবশ্যই বুঝবেন। আর এটা শরীরের জন্য খুবই প্রয়োজন, কারণ এটাতে অনেক পরিমাণ আয়রন থাকে। এই যে এভাবে কুচি করে দিছি, তো এভাবে এখন লবণ দিয়ে চেটকাইলে আরও কুচি হয়ে যাবে। তো এভাবে আমি এগুলো কেটে নেব। আর আজকের দুপুরের জন্য এখন থেকেই আর কি কিছু কিছু করে আগায় রাখতেছি। তো এই ভাদালটা কাটতে কিন্তু অনেকটা সময় লাগে, এই জন্য আগেই বসছি। তো দেখা যাক আর কি কি তরকারি করা যায়। তো এই যে দেখতে দেখতে কিন্তু ভাদালটা হলো চুলাইতে দিয়ে দিছি, অনেকটা হলো কেমন জানি হচ্ছে। আর এই যে কাঁচকলার ভাদাল, তো ভাদালটা কিন্তু কালো হয়ে যায়, আর এটা হলো কাঁচকলার ভাদালের জন্য কালো হয় নাই। তো কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আর আমি ভাজবো একটু লাল লাল করে, অনেকক্ষণ নাড়াচাড়া করে করে। তো এই যে এখানে হলো ভাদাল ভাজিটা বেশ কড়া করে করে ফেলছি, অনেকটা সুন্দর একটা গন্ধ বের হয়েছে মোমো। আর এখানে যে বড় বড় করে আলু বেগুন কেটে রাখছি, একটু বড় বড় করে তরকারি না কাটলে আমার কাছে ভালো লাগে না। বড় বড় করে তরকারি কাটবো আর ভালোভাবে কষাবো নাড়াচাড়া করে। আর যেখানে মাছ ভাজা হচ্ছে, বাটিতে মশলাটাও একবারে তুলে রাখছি, কারণ এক এক করে তুলে তুলে দিতে গেলে আর কি সব কিছু পুড়ে পুড়ে যায়, এজন্য সব একবারে উঠাই রাখছি এখানে।
তো মাছগুলো সব এক পাশে উল্টায় উল্টায় দিলাম, আর একটু ভাজা হবে।
ভাত খেতে পারবো।
কে তো এই যে রান্নাটা হয়ে গেছে। সকালবেলা হালকা পাতলা অল্প একটু খিচুড়ি ছিল, তো সেটা খাওয়া হয়েছিল। তো এখন রান্না করছি হলো এই যে সিলভার কাপ আর মাছ দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করছি। তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আসছে, মানে মাংসের মতো একটা কালার হয়েছে। তো আসলে ইউকে থেকে এক আপু আমার ভিডিও দেখে, আপু কি ভাইয়া আমি সেটা জানি না, তো কমেন্ট করে যে আপু আপনার তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে দেখতে। তো ভাদাল ভাজি আর তরকারি, তো এটা দিয়ে এখন খাবে, আর আপনাদের ভাইয়া দুপুরে খাবে। তো আবারও রাত্রে কিছুটা আবার রাত্রের খাবারের জন্য করা হবে। ও সাইমনের প্লেটে এত ভাত পারছি,
আমি হাত
যে হাত দিয়ে খায় সে কিন্তু অনেক ভালো ছেলে হয়, তা তো জানো না।
না, আমি হাত।
হাতে খাওয়াই না, যখন বলি যে আমি খাওয়াই দিই তখন হাত দিয়ে খাইতে চায়, আর যখন বলি যে তুমি একা একা খাও তখন আর একা একা খাবে না, হাত দিয়ে খাবে না, আমার খাইতে দিতে হবে। এদিকে প্রচুর খিদা পাইছে, ওকে খাওয়াইতে গেলে আর আমার খাবার খিদাটা যায় হারায়, আর ভালো লাগে না। এটা দেখানোর জন্য ভিডিওটি এখন এইমাত্র অন করছি। তো ওই যে এখান থেকে কিন্তু শাশুড়ির অনেকটা সাজনে গাছের ডাল ছিল চালের ওপর দিয়ে, তো পুরা চাল সাজনে গাছ চেপে থাকাতে নষ্ট হয়ে গেছে, একেবারে মরিচা ধরে পানি বেঁধে থাকতো, তো এই জন্য চালটা নষ্ট হয়ে কানা কানা হয়ে গেছে মরিচা ধরে। তো এতক্ষণ ধরে শ্বশুর কাটছিল আর আমরা টেনে টেনে দিচ্ছিলাম। তো এই যে ডাল এখনো কিছুটা বেঁধেই আছে। আর এই যে দেখেন কি অবস্থা জায়গাটার, ম্যাডাম ফুলে বসে আছে, ঝিলিক বসে আছে, ছায়ামণি নাই, তো ওর ফুবুর ওখানে গেছে। আর এই যে গাছপালাগুলো তাহিদ কাটছে, ওই যে ওখানে তানভীর আছে, তো সবাই মিলে কাটা হচ্ছে। এগুলো এখন সব সাইজ করা হবে। তো সব পাড়া প্রায় হয়েই গেছে। তো আজান দিয়ে দিছে জোহরের। তো এখন রান্নাটা বসাইছি, কারেন্ট নাই যে ইয়েতে মানে রাইস কুকারে ভাতটা বসাবো। তো দেখেন এবার কিন্তু বাড়ির মধ্যে অনেকটা চকচক করতেছে, আসলে ডালপালা থাকাতে কেমন যেন একটা দেখাইতো। তো যাই হোক কাটা পড়ে গেছে, কারেন্ট নেই। এদিকে ভাতের চালটা ধুয়ে দেওয়া হয়েছে, এই যে আজকে পাতিলে গ্যাসের উপরে ভাত দেওয়া হয়েছে। তখন আস্তে আস্তে তরকারিটা কেটে নেব। আর এখানে মাছটা বের করে ভিজায় রাখছিলাম, সিলভার কাপ মশলাটা বের করছি ভিজানোর জন্য। সকালে যে খিচুড়ি রান্না করেছিলাম এখনও অনেকটা আছেই, তো অল্প কিছু তরকারিটা রান্না করব, তাই এখানে বসছি যে আলু নিয়ে।
তো যাচ্ছি হলো চাচি শাশুড়ির বাড়ির পিছনে। তো এই যে এখানে অনেক কচু শাক হয়ে আছে, তো ননদ হলো কচু শাক নিবে, ননদও আসতেছে, তো আমিও আসছি। বলল যে যদি কিছু বলে, তো কিছুই বলবে না। এখানে হাঁসগুলো অনেক হাঁস এই যে জমা হয়ে থাকে। তো আসছি হলো কচু শাক তোলার জন্যই। দেখে গেছিলাম অনেকটা কচু শাক, এই যে ছোট ছোট, আসলে এই কচু শাকগুলো ঘাটি করলে অনেক টেস্ট হয়। আসেন, তো ননদও আসছে। তো আসলে এক হাত দিয়ে কচু শাক তোলা আর এক হাত দিয়ে ভিডিও করাটা অনেকই কষ্ট। তো হাজার কষ্ট হইলেও কিছু করার নেই, নিজের জন্য তো এটুকু করতেই হবে। তো এই যে এই যে দেখেন অনেকটা শাক, এই যে তুলেও ফেলছি। এলেন হবে না এমন শাক, এই শাক ঘাটি করলেই মজা লাগে। কালো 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 শাক জালিতা তুললে লালসি।
টাকাটা তুলিস না,
হ্যাঁ,
জালি তাই তুল।
তো এই যে ননদও চলে আসছে, তো দুজনা মিলেই আর কি শাকটা তুলবো। এই যে আসলে রোদ না হলে কচু শাক খাই মজা নাই, বৃষ্টির দিনে ভালো লাগে না, কিন্তু বৃষ্টির দিন হইলে আবার একটু খাইতে মন যায়। দাও তাহি দেখ কি আদার আদার।
তাই ভাইয়া
তো আমরা ফুচকা খাওয়ার জন্য বসছি, আর কারেন্টও চলে গেছে, তো কিছুই করার নাই, এভাবে এখন খাওয়া যাক।
ও ভাই,
তো চটপটিতে আজ একটু ঝাল নেই, একটু ঝাল হলে ফুচকাটা বেশি ভালো লাগে।
এই দাও দুই কেরা গো
আমি তানভীর এক মরিচ বাইছি দিলাম।
তাকে মশলা
আচ্ছা আমি কানা কবি করে দিই, তোমারটা তুমি ভরি খাও আর আপুরটা আপু ভরি খাক।
আমি
অবশ্য কিভাবে ফুচকার এই ড্রোটা বানায় আমি কিন্তু যা পারি, ভালো লাগে না গরমের মধ্যে বানাতে।
বিসমিল্লাহ।
এটা কি করলে তুমি? কও অল্প করলে তা না যে বিছনায় পড়লো। আল্লাহ কবে একটা ডাইনিং টেবিল দিবি আর আমরা কবে ডাইনিং এ বসে খাবো নাকি? ছায়া মনে হচ্ছে আদার এগিয়ে খাচ্ছে যাতে দেখা না যায়। কয়টা বাবা? আপু একটা লাইছে, তিনটি, চারটি, চারি আটটা, তুমি দশটা।
এই বেশ ছোট আছে তাই না?
তুমি দুইটা খাও, তাই দুজন দুইটা রাখো, আমরা দুজন তিনটা তিনটা করে খাই।
আমরা শুনছি কথা, আর ওরা শুনছে না।
দাদা একটা আসো তো।
এই যে এটা একটা খাই যা,
হ্যাঁ লে
দিছি আমি, দেবো।
তুই খান দিচ্ছি।
আনো
ক্যামেরা অন? হুম, ক্যামেরা অন।
হুম হুম।
দাও।
দেখে দাঁড়া দাঁড়া, ওকে ভাগ দি। তো তাহিদ চলে আসছে। ও দাদা কিন্তু কারকেই কম দেখে না। খাবাই দি আদার, আদার এইসব ফুচকা খাও,
ও সেই আমি নেবো তো।
কি চালাক। তো আদার এর মধ্যে আর ভিডিও করা সম্ভব হচ্ছে না। তার